আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময় ধরে আজ অবধি ডক্টর ইউনূস সরকার, জামাত, টোকাই সমন্বয়ক দল এনসিপি, বিএনপি মিলে শেখ হাসিনাকে যত পচানোর এবং শেখ হাসিনার নামে যত প্রপাগান্ডা ছড়ানোর সকল কিছুই করেছে একমাত্র শেখ হাসিনাকে ছোট করার জন্য। কিন্তু এই পনেরো মাস পরেও এত কিছু করার পরও বরং শেখ হাসিনার জনপ্রিয়তা আগে যা ছিল তার থেকেও দ্বিগুণ হয়ে গিয়েছে। কেন হয়েছে, কি জন্য হয়েছে, তার পিছনে অনেকগুলো কারণ আছে এই পনেরো মাসে। প্রথম কারণ হচ্ছে শেখ হাসিনা ষোলো বছরের শাসন আমলে যা কিছু করেছে তার দশ গুণ করে দেখিয়েছে ডক্টর ইউনূস গংরা এই পনেরো মাসে। শেখ হাসিনার ষোলো বছর শাসন আমলে আমি ধরে নিলাম গুম হয়েছে, হত্যা হয়েছে, টাকা পাচার হয়েছে, আরো অনেক ধরনের অপকর্ম হয়েছে, কিন্তু সেটা লিমিটে ছিল। কিন্তু এই পনেরো মাসে এই সকল দমন, নিপীড়ন, হত্যা, গুম, টাকা পাচার, মব সকল কিছু তার থেকে দশ গুণ হয়েছে। জনগণ বুঝে গিয়েছে কম্পেয়ার করে কোন সরকার ভালো এবং কার আমলে আমরা ভালো ছিলাম। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে শেখ হাসিনা ষোলো বছরের শাসন আমলে সারা বাংলাদেশের অলিতে গলিতে যে পরিমাণ উন্নয়ন হয়েছে, এখনো যেখানেই যাই সেখানেই শেখ হাসিনার উন্নয়ন দেখি। কিন্তু এই পনেরো মাসে ডক্টর ইউনূস সরকার দৃশ্যমান কোনো উন্নয়ন করতে পারে নাই, বরং বিভিন্ন জায়গায় বাজেট করে টাকাগুলা মেরে দিচ্ছে উপদেষ্টারা এবং বিভিন্ন জায়গায় কমিশন বাণিজ্য করছে, দেশের অর্থনীতি একেবারেই ধ্বংস করে দিয়েছে। আর তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ কাউকে ঘর থেকে ধরে নিয়ে গিয়ে বাবাকে না পেয়ে ছেলেকে মেরে লাশ টুকরো টুকরো করে বস্তার মধ্যে ভরে আবার বাড়ির সামনে ফেলে রাখে নাই। আওয়ামী লীগের আমলে এইরকমভাবে বিএনপি জামাতের সকল কর্মী একেবারে ঘর বাড়ি ছাড়া হয়নি। আওয়ামী লীগের আমলে এরকমভাবে বিএনপি এবং জামাতের কারো ঘর বাড়ি এভাবে জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে দেওয়া হয়নি, যেটা এই পনেরো মাসে ঘটেছে, সেটাও বাংলাদেশের জনগণ দেখতে পেয়েছে। শেখ হাসিনা যদি চাইতো পাঁচই আগস্ট স্টিমরোলার চালিয়ে ক্ষমতায় থাকতে পারত। আপনারা কেন বুঝেন না, চীনের শি জিনপিং দশ হাজার ছাত্র হত্যা করেও এখনো ক্ষমতায় আছে না? কি হয়েছে? বহির্বিশ্বে কি করতে পেরেছে? কিছুই করতে পারে নাই। ইসরায়েলের নেতানিয়াহু এখনো ফিলিস্তিনিদের হত্যা করে, গাজাবাসীদের হত্যা করে, গণহত্যা চালিয়ে লাখ লাখ মানুষকে হত্যা করে এখনো ক্ষমতায় আছে না? কেউ কিছু করতে পেরেছে? কিছুই করতে পারেনি। রিসেপ তাইয়েপ এরদোগান, যাকে আপনারা অনেক বড় পীর মানেন মুসলিমদের, তিনি তুরস্কের মধ্যে হাজার হাজার জনগণ হত্যা করে স্টিমরোলার চালিয়ে এখনো ক্ষমতায় আছে না? আছে তো। কেউ কিছু করতে পেরেছে? কিছুই করতে পারেনি। এইরকম বিশ্বের মধ্যে অহরহ নেতা আছে, গণহত্যা চালানোর কথা বলেন আর সাধারণ জনগণকে স্টিমরোলার চালিয়ে ক্ষমতায় থাকার কথা বলেন, তারা ঠিকই ক্ষমতায় আছে, তাদেরকে বহির্বিশ্ব চাপ দিচ্ছে না এবং কিছুই করতে পারেনি। শেখ হাসিনা চাইলে পারতো, কারণ শেখ হাসিনার পাশে ছিল রাশিয়া এবং ভারত। শেখ হাসিনা কোনো ব্যাপার ছিল না যদি এর আগের দিন বলতো আওয়ামী লীগের সকল নেতাকর্মী সকলে ঢাকায় আসুন, সকলে সংসদ ভবন এড়িয়ে থাকুন, আমাকে পাঁচই আগস্ট যে কোনো মুহূর্তে পতন করার প্ল্যান হতে পারে। সারা বাংলাদেশ থেকে কমপক্ষে হলো দুই কোটি আওয়ামী লীগের নেতাকর্মী ঢাকায় আসতো না? সম্ভব ছিল, রক্তের বন্যা বসে যেত। তখন তো পুলিশও সাথে থাকতো, থাকতো না? থাকতো তো। আর্মি ধরে নিলাম এক পক্ষ বিট্রয় করেছে ওয়াকারুজ্জামান সিন্ডিকেট, আরেক পক্ষ তো তখন শেখ হাসিনার পাশে এসে দাঁড়াতো। কেন দাঁড়াতো? কারণ শেখ হাসিনা তখনও ক্ষমতায় ছিল, সকল ব্যবসায়ীরা শেখ হাসিনার পাশে থাকতো, জনগণে অনেকে ভয়ে পল্টি নিয়ে নিত। তখন অটোমেটিক্যালি কোন রক্ত আহামরি না ঝরিয়ে শেখ হাসিনা আবারও ক্ষমতা থাকতে পারতো। হয়তো বা এক দুশো মানুষ আবার মারা যেত, কি হতো? হাজার হাজার মানুষ হত্যা করে বিশ্বের অনেক নেতা ক্ষমতায় থাকতেছে না। আপনারা তো উনি কিছু না করে ওনাকে হত্যাকারী বানিয়ে দিয়েছেন, ফেসিস্ট বানিয়ে দিয়েছেন, গণহত্যাকারী বানিয়ে দিয়েছেন। এখন নতুন নতুন ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে নাটক সাজাচ্ছেন। সতেরো নভেম্বর ওনারা রায় দিবেন, কালকে ফাঁসির রায়। এটা সকলে আমরা যখনই ক্যাঙ্গারু কোর্ট হয়েছে সকল কিছুই আমরা তখনই ক্লিয়ার হয়ে গেছি। আবার নাকি বড় পর্দা করে সকলকে নাকি টিভির মতো করে প্রচার করে সকলকে দেখাবেন, বিশাল বড় পর্দা সাজিয়ে। আরে ভাই, এই সকল নাটক করে কোনো লাভ নাই। শেখ হাসিনা যদি চাইতো তোমাদের মতো এই সকল টোকাইদেরকে সেদিনই তার কর্মীদেরকে ঢাকায় ডেকে এনে স্ট্রিমলার চালিয়ে ক্ষমতা থাকতে পারতো। জাস্ট সাধারণ জনগণকে বোঝানোর জন্যই আর্মির প্রোটোকল নিয়েই তিনি ইন্ডিয়া চলে যান। এখন বুঝেন আমি নাই, এখন দেশের কি পরিস্থিতি। এটাই হচ্ছে শেখ হাসিনার সবচেয়ে বড় বিজয়। জনগণ এখন ঠিকই বুঝতে পেরেছে শেখ হাসিনা চলে যাওয়ার পর আমাদের কি হয়েছে, আমরা কি হারিয়ে ফেলেছি। এখন অনেক রিক্সাওয়ালা কান্নাকাটি করতেছে, অনেক খেটে খাওয়া মানুষ কান্নাকাটি করতেছে, অনেক সাধারণ জনগণ কান্নাকাটি করতেছে। শেখ হাসিনার আমলে ঘরের বাইরে গেলে নিরাপত্তা ছিল, শেখ হাসিনার আমলে রাতে তিনটা চারটা বাজে বাসায় আসলে কোনো ভয় ছিল না, চিন্তায়। কিন্তু এখন সেটা দশ গুণ আকারে বেড়ে গিয়েছে চিন্তায়। সকলের মনে ভয়, বাসা থেকে বাহির হলে আমি সহি সালামত ঘরে ফিরতে পারবো কিনা। সাধারণ জনগণ, মিডল ক্লাস, একেবারে হাই ক্লাস, যাদেরকে বলেন না কেন, সকলে এখন শেখ হাসিনার যেটা শাসনামল ছিল সেটাকে অনেক বেশি মিস করতেছে। এটাই এটাই হচ্ছে বাস্তবতা। বিভিন্ন জায়গায় আপনারা জরিপ করেন, বিভিন্ন জায়গায় সাধারণ জনগণের কথা শুনুন, সকলেই বলবে আমরা শেখ হাসিনাকে চাই, আমরা আগেই ভালো ছিলাম। ডক্টর ইউনূস সরকার যতই জনগণকে শেখ হাসিনা সম্পর্কে খারাপ কিছু বোঝানোর চেষ্টা করুক, মিডিয়ার মাধ্যমে প্রচার করে বোঝানোর চেষ্টা করুক, জনগণ আর চদু নাই। কথা বুঝেন নাই? বাঙালি জনগণ যাতে মাতাল তালে ঠিক। বাঙালি জনগণকে একটা জিনিস একবার বিনাশ করে খাওয়াতে পারবেন, বারবার পারবেন না। শেখ হাসিনা যদি এতই খারাপ থাকতো, শেখ হাসিনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাকাউন্টের মধ্যে আপনারা হাজার কোটি টাকা পেলেন না কেন? দশ বিশ কোটি টাকাও পেলেন না কেন? পান নাই তো। শেখ হাসিনা যদি এতই খারাপ থাকতো, নিজের নামে কয়টা বিল্ডিং করেছে?
ওনার কি এমন সম্পদ আছে? কিছুই করেন নাই। হ্যাঁ, ধরেই নিলাম শেখ হাসিনার নাম বিক্রি করে ওনার আত্মীয় স্বজন কিছু অবৈধ কাজ করেছে, ওনারা কিছু সম্পদ বানিয়েছে, এটা স্বাভাবিক। একটা সরকার ষোলো বছর ক্ষমতায় থাকলে তার আত্মীয় স্বজন নাম বিক্রি করে অনেক কিছুই অবৈধ কাজ করবে, সে কারণে সকল দায় দায়িত্ব শেখ হাসিনার উপর চাপিয়ে দিতে পারবেন না। এই পনেরো মাসে উপদেষ্টা মণ্ডলীর অনেকেই তার আত্মীয় স্বজন এদের নাম বিক্রি করে এরকম অনৈতিক কাজ করে নাই, টাকা পয়সা কামায়নি। এই উপদেষ্টা মাহফুজ আলমের ভাই মাহবুব আলম না কি আলম আছে, তার ভাইয়ের নাম বিক্রি করে বিভিন্ন জায়গায় অনৈতিক কাজ করছে না? করছে তো। সকল কিছুই তো আমরা জানতে পারছি, তথ্য পাচ্ছি, প্রত্যেকটা জায়গায় এই ধরনের অপকর্ম চলছে। আসিফ মাহমুদের বাপ তার ছেলের নাম বিক্রি করে করে বিভিন্ন অপকর্ম চালাচ্ছে না? অলরেডি মুরাদনগর নাকি ট্রিপল মার্ডারের ইন্ধনদাতা এবং সাপোর্টদাতা তার বাপে। তারপরে উপদেষ্টা নাহিদ যখন ছিল, নাহিদের বাপের সকল অপকর্ম চালায়নি, চালিয়েছে তো। এরকম একটা সরকার অনেক বছর ক্ষমতায় থাকলে অপকর্ম হবে, ভালো কাজও হবে, কিন্তু কোন সরকার অপকর্ম বেশি করে ক্ষমতা থাকা অবস্থা সেটা আমাদের দেখতে হবে। বাংলাদেশ হচ্ছে দুর্নীতিগ্রস্ত একটা দেশ, সেখানে যেই ক্ষমতায় আসবে তখনই ওই দলের নেতারা দুর্নীতি করবে, কিন্তু কোন দলের নেতারা দুর্নীতি কম করে এবং বাংলাদেশের উন্নয়ন দিকে মনোযোগী হয় সে দলকে আমাদের বেছে নিতে হবে, আর সে দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। সেটা এখন জনগণ বুঝতে পেরেছে। এই বিষয়গুলো এখন শেখ হাসিনার সবচেয়ে বড় বিজয়। শেখ হাসিনা হেরে গিয়েও জিতে গিয়েছে। আর যারা বিএনপি, জামাত, এই টোকা সমন্বয়করা বলছে আমরা হারিয়ে দিয়েছি আওয়ামী লীগকে, তারা জিতে গিয়েও হেরে গিয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা, কেউ মানেন আর না মানেন। শেখ হাসিনা যেটাই জনগণকে বুঝাতে চেয়েছে সেটা জনগণ পনেরো মাসে বুঝে গিয়েছে। শেখ হাসিনার এটাতেই সবচেয়ে বড় সার্থকতা। তেরো নভেম্বর শেখ হাসিনার কথায় সাড়া দিয়ে সাধারণ জনগণ লকডাউন পালন করেছে, এটাই শেখ হাসিনার সার্থকতা। আজকে ষোলোই নভেম্বর লকডাউন বদলে শাটডাউন ঘোষণা করেছে, সেটাও সাধারণ জনগণ পালন করছে, এটাই শেখ হাসিনার সবচেয়ে বড় সার্থকতা। ষোলোই নভেম্বরও পালন করবে, এটাই শেখ হাসিনার সবচেয়ে বড় বিজয়। শেখ হাসিনা যা চেয়েছেন তা পেয়েছেন এবং বাংলাদেশের জনগণই শেখ হাসিনাকে আবার হাতে পায়ে ধরে কান্নাকাটি করে বাংলাদেশে ফিরিয়ে আনবে। এটা আরো বড় বিজয় হবে শেখ হাসিনার। আগামীতে সেটা ঘটতে চলেছে খুব শীঘ্রই, একটু অপেক্ষা করেন। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকল।